KUBOTA KING PRO একদম ধান পড়ে গেছে, খাস ধান কাটছে, একদম পড়ে গেছে, ছিটিয়ে গেছে, কেমন কাটছে দেখো শুধু। একদম নতুন গাড়ি, এক সিজনের গাড়ি পুরো, এই সিজনটাতেই চলছে গাড়িটা পুরো। কেমন হাঁটছে দেখো শুধু। পড়ে যাওয়া ধানগুলোকে ভালো তুলছে driver. KUBOTA harvest king pro. পড়ে যাওয়া জমি ভালোই কাটছে, খারাপ নয়, গাড়ি হাঁটছেও ভালো।